হচ্ছিল না ভিখিরি।
হ্যাঁ হ্যাঁ, আজকাল এরকম স্ক্যাম প্রচুর হচ্ছে, এটা একটা বিজনেস হয়ে গেছে। একদম এদের টাকা দেবে না, দেশে ভিখারির সংস্থা আরো বাড়বে।
না স্যার, ব্যাপারটা ঠিক ওরকম নয়, উনি বাধ্য হয়েই ভিক্ষা করছেন।
ভিক্ষা? তাও বাধ্য হয়ে? কোনো গ্যাংয়ের হাতে পড়েছেন নাকি? জোর করে ভিক্ষা করাচ্ছে?
না, দলের হাতে পড়েননি, অভাবের তাড়নায় ভিক্ষা করছেন। ছেলে বিদেশে থাকে, কিন্তু কোনো খোঁজ খবর রাখে না। স্বামী মারা গিয়েছেন, তাই বাধ্য হয়েই ভিক্ষা করছেন।
একেবারে তৈরি ছেলে, নিজে বিদেশে থাকে, এদিকে মা ভিক্ষা করছে।
তাই উনি আমায় জিজ্ঞাসা করছিলেন কোনো কাজ আছে কিনা, রান্না, ঘর পরিষ্কার করা, ফাই ফরমাস খাটা। আপনার কাছে কি?
দেখো, আমাদের এখানে তো জানোই সবই আছে, কাউকে তো ছাড়িয়ে দিতে পারি না। তবে আমার এক বন্ধুর অফিসে দরকার ছিল, অনেকদিন আগেই বলেছিল।
কি অফিস? দেখুন না স্যার, যদি হয়।
Institute type. আচ্ছা তুমি যাও, আমি পরে ওর সাথে কথা বলে জানাচ্ছি।
স্যার, আমায় ডেকেছেন?
হ্যাঁ বসো। তুমি ওনার সাথে যোগাযোগ করো, সামনের সোমবার একবার আসেন। আমার ওই বন্ধু ওই দিন আসবে, আর ওর একজন রান্নার লোকের দরকার।
Thank you sir, আমি কালই যোগাযোগ করব।
বল কি খাবি?
না রে, কিছু খাবো না। বল কেমন আছিস?
এই চলছে, তোর?
আমারও চলছে। অনেকদিন তোর সাথে দেখা হয় না। আর সেদিন তুই রান্নার লোকের কথা বললি, ভাবলাম যাই, একসাথে দুটো কাজ হয়ে যাবে।
ভালো করেছিস। তবে তিনি তো এখনো আসেননি, আসবেন কি কে জানে, যা পরিস্থিতি ওনার।
কি পরিস্থিতি? Anything serious?
আরে মানুষের কি পরিস্থিতি হয় কখন। উনি খুব ভালো সচল ঘরের মহিলা, কিন্তু এখন বাধ্য হয়ে ওনাকে এখন ভিক্ষা করতে হচ্ছে।
ভিক্ষা? কেন?
স্বামী মারা গেছেন, ছেলে বিদেশে থাকে, কিন্তু যোগাযোগ রাখে না।
আসবো স্যার?
হ্যাঁ এসো।
স্যার, উনি এসেছেন, ওনাকে কি ডাকবো এখন?
এসেছেন উনি? কিরে, এখন ডাকবো নাকি একটু পরে?
না না, এক্ষুনি ডাক, দেখি কথা বলি। খুব খারাপ লাগছে শুনে।
শম্পা, নিয়ে এসো ওনাকে।
স্যার, আসবো?
আসুন, বসুন এখানে। সৌমেন, তাহলে কথা বলে নে।
হ্যাঁ ঠিক আছে। তা আপনি কি কি কাজ পারেন? আরে উমাদি, তুমি?
হ্যাঁ, আমি তো উমা। তুমি মানে ও সৌমেন?
কিরে সৌমেন, তুই চিনিস ওনাকে?
চিনব না মানে? এই উমাদি তো আমার প্রতিবেশী ছিল, নিজের দিদির থেকেও বেশি।
কিন্তু উমাদি, তোমার সাথে বেশ কয়েক বছর যোগাযোগ নেই, এই অবস্থা কেন তোমার?
সবই আমার অদৃষ্ট সৌমেন।
আচ্ছা, তোমার ছেলে তো, হ্যাঁ, বেলজিয়ামে থাকে তো।
তুই চিনিস ওকে?
আমার কোম্পানিতেই মার্কেটিং ডিভিশনে আছে। এই উমাদির রেফারেন্সেই আমার কাছে এসেছিল এই চাকরিটার জন্য। তোমার চিন্তা নেই উমাদিদি, আমি এক্ষুনি ফোন করছি। তোমার দেখাশোনা না করলে ওর চাকরির মেয়াদও শেষ হয়ে যাবে।
সত্যি কি আশ্চর্য, ভাগ্যিস শম্পাটা এসে আমাকে বলল, আর তুইও এত ব্যস্ততার মধ্যে এখানে এলি।
ওপরওয়ালা যা চায় তা তো হবেই।
তাহলে আমার কাজটা?
তোমার ছেলে প্রতি মাসে তোমাকে টাকা পাঠাবে, মাঝে মধ্যে এসে দেখা করবে, সে ব্যবস্থা আমি করে দেব। আর একা বাড়িতে সময় কাটে না, তাই আমাদের অফিসে তুমি আসবে যখন যেমন পারবে।
আমি তো আর কোনো কাজ পারি না।
কেন? সবার সুবিধা অসুবিধাগুলো তো বুঝতে পারবে। আমাদের এমপ্লয়ীদের সাথে কথা বলবে, তাদের সমস্যা বুঝবে, তাদের ওয়েলফেয়ার দেখবে।
বাহ, এটা তো খুব ভালো প্রস্তাব। ওনারও সময় কাটবে আর তোর কোম্পানিরও উপকার হবে।
একটা কথা ভাই সৌমেন, যাই করো আমার ছেলেটার যেন কোনো ক্ষতি না হয়। আমার যা হওয়ার হোক, ওর যেন চাকরিটা না যায়। মা তো আমি।
এই না হলে ভারতীয় মা।
কি মাসিমা, এবারে খুশি তো?
সবই তোর জন্য রে মা। কত ভালো মেয়ে তুই। একদিন আসিস না মা আমার বাড়িতে, নিজে রান্না করে পেট ভরে খাওয়াই।
আচ্ছা, ঠিক যাব একদিন। হ্যাঁ রে রিম্পা, বল। হ্যাঁ হ্যাঁ, সেই ট্রেনের মাসির সাথেই কথা হচ্ছিল, সব ঠিক হয়ে গিয়েছে। মধু রেণু সমাপয়েত, বুঝলি না? সব ভালো যায় শেষ ভালো।